ক্রোধ এমনই একটি বিষয় যেটি সামনের মানুষকে জ্বালায় পড়ে, আগে জ্বালায় আমাদের ভেতরে। সুতরাং আমাদের মনের যে শান্তি, সেই শান্তিকে নষ্ট করবার ক্ষেত্রে ক্রোধ অগ্রণী ভূমিকা গ্রহণ করে। ক্রোধের ভেতরে কোথাও কোনো জ্ঞান নেই। ক্রোধ সম্পূর্ণভাবে যেন আমাদের ভেতরকার হিংস্রতাকে প্রকাশ করে। তাহলে কি ক্রোধকে সম্পূর্ণ পরিত্যাগ করব? না, ক্রোধকে আমরা এক অস্ত্র হিসেবে ব্যবহার করব। ক্রোধের অস্ত্র স্বয়ং নিজেকে বানাবো না। যদি আমরা নিজেকে স্বয়ং ক্রোধের অস্ত্রে বানিয়ে নিই, তাহলে গোটা দুনিয়া ছারখার হোক বা না হোক, আমরা আগে ছারখার হব। সুতরাং ক্রোধকে নিজের অস্ত্র বানান, ক্রোধের অস্ত্র নিজেকে বানিয়ে ফেলবেন না, তাহলে আপনার ধ্বংস অনিবার্য। ক্রোধকে সম্পূর্ণ নষ্ট করবার দরকার নেই, ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, এটিকে কন্ট্রোল করুন, ঠিকঠাক জায়গায় প্রয়োগ করুন এবং বিচক্ষণতার সঙ্গে প্রয়োগ করুন। দেখবেন এটি আপনার বন্ধুর মতো কাজ করবে।